بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. قال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن أبى يا رسول الله؟ قال: من أحب سنتي فقد دخل الجنة، ومن ترك سنتي فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ আমাদেরকে জীবনের একটি বিশেষ সময় মাগরিবের নামাজের পরে একটি দিনই মাহফিলে জান্নাতের বাগিচার ভিতরে আসিয়া বসার এবং এখানে আমাদেরকে আল্লাহ বলার এবং শোনার তৌফিক দান করছেন, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই সাআদাত বাজোরে বাজোনেস তা না বখশদ খুদায়ে বখশন্দগা। এই ভাগ্য এটা কারো শক্তির দ্বারায় হয় না, যার শক্তি আছে তার শক্তির নিজের বলে, নিজের বুদ্ধিতে কলা কৌশলে সে দিনের কথা শুনবে, দিনের পথে আসবে, এটা কখনো সম্ভব নয়। আল্লাহ রব্বুল আলামিন যদি কারো কিসমতে আল্লাহ রাখেন, আল্লাহ যদি শোনার তৌফিক দেন, আমল করার তৌফিক দেন, তাহলে সম্ভব, তা না হইলে কারোর জন্য সম্ভব না। বড় বড় বুদ্ধিমান যারা ছিল, যারা মক্কার বড় বড় সর্দার ছিল, তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক জবানে কত বুঝাইছে, কত কত দাওয়াত দিছে।
এবং তারা রসুলকে কত প্রকার তারা পরীক্ষা নিরীক্ষা করছে, সব কিছু বুঝে শুনেও তারা দিন গ্রহণ করতে পারে নাই, কোরআনের কথা শুনতে পারে নাই। এমন এমন কাজ হয়েছে যার তারা বিশ্বাস না করে কোনো উপায় নাই, কিন্তু তারপরও বিশ্বাস করে নাই। আবু জাহেল বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমরা বলি, সে তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে না, আমাদের বলতে হবে। তুমি যদি রসুল হয়ে থাকো, নবী হয়ে থাকো, তাহলে এই আকাশের যে চন্দ্রটা আছে, এই চন্দ্রটা একটু দুই ভাগ করে আমাদেরকে দেখাও। এমন মারাত্মক প্রশ্ন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুল দিয়ে এরকম ইশারা করছেন, ইশারা করে পূর্ণিমার চাঁদ রাতের চাঁদ দুই টুকরা হয়ে জাবালে আবু কুবাইসের দুই পাশে পড়ে গেছে। তারা দেখলো সবাই, তাদের কাছে তাদের কাছেই পড়ছে সেই মক্কার জমিনে, কিন্তু টপ করে বলে উঠল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাদু, মুহাম্মাদের জাদু আসমানেও চলে গেছে। কপাল পুড়ে গেলে যা হয় তাই। যাক, আমি অধিক কথা বলবো না, আমি এই কথাই বলতে চাইতেছি যে আমাদেরকে এখানে বসার আসার তৌফিক দান করছেন, এটা একমাত্র আল্লাহর অত্যন্ত মেহেরবানি। এজন্য আমরা আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুনিয়ার সব মানুষ, কেউ মুসলমান, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, খ্রিস্টান, নানান ভাগে বিভক্ত হয়ে গেছে। আসল তো সব মানুষ একই মানুষ, আদম আলাইহিস সালামের সন্তান। নানান ভাগে বিভক্ত হয়েছে। কোরআনের পরে তাদের এতে রাজ করতেছে এবং তারা ভাগাভাগি হইতেছে। কি জন্য?
আল্লাহ তাআলা কয় যে ওমাখতালাফাল্লাযীনা উতুল ইলমা ইল্লা মিন ওমাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বাদি মা ইল্লা মিন বাদি মা জাআহুমুল বায়্যিনাত। কয় তারা এই কোরআন সম্পর্কে ইখতিলাফ তারা করতেছে, এই ইখতিলাফ করতেছে শুধু তাদের উপরে অকাট্য দলিল আসার পরে বুঝে শুনে তারা ইখতিলাফ করতেছে, বিভক্তি সৃষ্টি করতেছে। এটা তারা না বুঝে শুনে করে নাই। কেন করেছে? তাদের কপালে আল্লাহ রাখে নাই। কিন্তু সব তো মানুষ, কারণ মানুষকে মানুষ আমার এক ওস্তাদ ছিলেন চাঁদপুরে হুজুর, বলতেন যে মানুষ হইল মানহুস। মান আরবি শব্দ, হুশ মানে তো আমরাই বুঝি, যার হুশ আছে, জ্ঞান আছে, বিবেক আছে। তো উনি বলছেন যে মানুষ হলো মানহুস, যার হুশ আছে, জ্ঞান আছে, বিবেক আছে, সে হইল মানুষ। আর যার হুশ নাই সে মানুষ না। দুনিয়ায় সবাই আসতেছে আর যাইতেছে। আমার বাপ গেছে, দাদা গেছে, তার বাপ গেছে, এরকম পর পর কত পুরুষ চলে গেল, সবাই চলে যাইতেছে, আমারও যাইতে হবে। একজন চলে যায় আমাদেরকে নসিহাত করে, কাফাবিল মাউতে ওয়াইজান, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন একটা মানুষের মৃত্যু এটা ওয়াজ নসিহত করার জন্য যথেষ্ট। সে মরে যায় এটা নসিহত করছে, দেখো তোমরা দুনিয়া আছো, তোমরা সময় আছে এখনো তোমরা আল্লাহকে মানো, আল্লাহর কিতাব মানো। আমি যেমন চলে যাইতেছি তোমাদের এইরকম যাইতে হবে। দুনিয়ার সম্পদ তোমাদের কাছে থাকবে না। বাদশা সেকেন্দার ইন্তেকালের পরে ওসিয়ত করলেন যে আমার মৃত্যুর পরে আমার দুইখানা হাত কাফনের বাহিরে রাখবা। ওনার ভক্তবৃন্দরা প্রশ্ন করলেন, হুজুর তা বলেন কেন, কাফনের বাইরে কেউ হাত রাখে? কয় তোমরা কাফনের বাইরে একজন রাখবা যে আমি মরার পর তো সমস্ত মানুষ আসবে, বাচ্চা মরে গেছে, বাচ্চারে দেখতে আসবে। তা আসে দেখবে যে বাচ্চার দুইখানে হাত খালি হাত, তার হাতে কিছুই নিতে পারে নাই। এই সাত ইকলিমের বাদশা, সারা বিশ্বের বাদশা, কিন্তু সে কিছুই হাতে নিতে পারে না, খালি হাতে চলে গেছে। অতএব আমরা যারা আছি আমরাও খালি হাতে চলে যাব, আমরাও কিছু নিতে পারবো না। এই কথা বলবে, সেই জন্য বাইরে রাখবে। দুনিয়ার থেকে চলে যাইতে হবে, সবাই যাবে। তা আমি বলতে গেছিলাম মানুষ কারে বলে? মানুষ বলে যার ভিতরে মানুষের গুণ আছে সে হইল মানুষ, আর যার ভিতরে মানুষের গুণ নাই সে মানুষ না। এই কথা লক্ষ্য করে শুনবেন। মানুষের গুণ কি? বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি নির্মাণ করা হয়েছে তিন জিনিসের পরে। ইমানের পরে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটার পরে ঈমান আনতে হবে। ওয়া ইকামিস সালাত, নামাজ কায়েম করতে হবে। ওয়া ইতাইজ যাকাত, যাকাত দিতে হবে। ওয়া ইতাইজ যাকাতে ওয়া সাওমে ওয়া হজ্জ রমাদান, রমজান মাসে রোজা রাখতে হবে। ওয়া সাওমে ওয়া হজ্জে, রমজান মাসে রোজা রাখতে হবে আর হজ করতে হবে। এই পাঁচটা জিনিসের পরে ঈমান আনা, এটা হলো সমস্ত মুসলমানের কাজ। এখন এই পাঁচটার পরে যদি ঈমান আনে তাহলে এই পাঁচটা হলো মুসলমানের গুণ। মুসলমানের গুণ হলো এই পাঁচটা। এই মুসলমানের গুণ যদি থাকে তাহলে সে মুসলমান, সে মানুষ। আর যার ভিতরে মানুষের গুণ যার ভিতরে নাই সে মানুষ না। সে কি? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, নিশ্চয়ই আমি বহু সংখ্যক মানুষ মানুষ এবং জিনকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। আল্লাহ কোনো মানুষকে জাহান্নামের জন্য বানায় নাই। প্রত্যেকটা মানুষের একটা জায়গা জায়গা জান্নাতে রাখছে, একটা জায়গা জাহান্নামে রাখছে। যদি বান্দা ভালো কাজ করে তাহলে এই জান্নাতের এই জায়গাটা তার, আর যদি বান্দা খারাপ কাজ করে তাহলে জাহান্নামের এই জায়গাটা তার। এখন যে বান্দাকে আল্লাহ জান্নাতে দিবেন, তার জাহান্নামে যেই জায়গাটা লেখা ছিল সেই জায়গাটা ওই জাহান্নামে যাকে দেবে তারা দেবে, আল্লাহ পরিবর্তন করে দেবে।
এই মানুষের আমলের পরে তার জাহান্নাম হবে। আল্লাহ এই কথা বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি বহু সংখ্যক জিন আর ইনসানকে আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, ওই সমস্ত মানুষ যাদেরকে কলব দিছি আমি আল্লাহ, কিন্তু তারা কলব দিয়া তারা বোঝে না। কলব আল্লাহ দিচ্ছেন কিন্তু কলব দিয়া বোঝে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চক্ষু আছে, আমি তাদেরকে চক্ষু দিয়েছি কিন্তু চক্ষু দিয়া তারা দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কোন কান আছে কিন্তু কান দিয়া তারা শোনে না। চক্ষু দিয়ে হক জিনিসটা দেখে না।